সকলকে আরেকবার সুপ্রভাত জানিয়ে আমি শ্রী যাদবচন্দ্র রায় একটা নতুন ভিডিও নিয়ে এলাম, যে ভিডিওটা সকলের খুব বেশি দরকার হবে। আর তোমরাও জানো যে আর কদিন পরেই, আজকে সতেরো তারিখ, রাত পোহালে আঠারো তারিখ, ঠিক পাঁচ দিনের মাথায় আমাদের ভারতের নেতাজি মানে বীরশ্রেষ্ঠ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে আমাদের বিদ্যালয়ে বিদ্যালয়ে জাতীয় পতাকা তোলা হয় এবং নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে বক্তব্য জানিয়ে তাকে শ্রদ্ধা জানানো হয়। এই বক্তব্য জানানোর ক্ষেত্রে বা বক্তব্য উপস্থাপনের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা আমাদের হয়ে যায়। আমরা যারা ছাত্রছাত্রী ছোট, তারা প্রত্যেকেই বা প্রায় ভুলে যাই, যা আমরা মুখস্থ করে যাই, এবং যখন প্রেয়ার বা অনুষ্ঠান ঘরে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসু সম্বন্ধে কিছু বলতে যাই, তখনই আমরা অনেকটা তোতলামোর ভাব আমাদের চলে আসে এবং আমরা বেমালুম অনেক সময় ভুলে গিয়ে মঞ্চ থেকে আবার ফিরে আসি বসার জায়গায়। তো এই অবস্থাটা যাতে না হয়, আমাদের সকলের যাতে কাজে লাগে, আমরা যাতে নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে বক্তব্য রাখতে পারি, আমরা যাতে নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে জানি এবং বিভিন্ন ব্যক্তি বা বিশিষ্ট ব্যক্তি তাদের আলোচনায় দ্বারা তাকে আমাদের হৃদয়ের মধ্যে সমৃদ্ধ করে রাখতে পারি। যেহেতু তিনি আমাদের ভারতবর্ষের স্বাধীনতার জন্য যেভাবে চেষ্টা করেছিলেন, তাতে আমাদের ভারতবর্ষের স্বাধীনতা ত্বরান্বিত হয়েছে। যদি আমরা গান্ধীজি অহিংসা সত্যাগ্রহের নীতিতে ভারতবর্ষ চলতো, হয়তো বা স্বাধীনতা আরও বিশ বছর পিছিয়ে যেতে পারত। তা তোমরা এতক্ষণে বুঝতে পেরেছো আমরা কার সম্বন্ধে বলছি, নেতাজি সুভাষচন্দ্র বসু সম্বন্ধে, যিনি আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে জন্মেছিলেন, আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে, এবং তিনি তাকে আর খুঁজে পাওয়া যায়নি উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের আঠারোই জুনের পরে। এই নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র বসু তিনি বাংলার তথা এই ভারতবর্ষের একজন সুপুত্র এবং স্বাধীনতা সংগ্রামী। আজকে এই দু হাজার পঁচিশ সালের তেইশে জানুয়ারি তার একশো উনত্রিশতম জন্মদিন। যে ব্যক্তিটি বলেছিলেন দিল্লি চলো যে ব্যক্তিটির কাছ থেকে আমরা জানি যে তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই যে কথা যা আমাদেরকে অনুপ্রাণিত করে, চিরদিন অনুপ্রাণিত করবে, যে ব্রিটিশ সরকার দুশো বছর আমাদেরকে পদানত করে রেখেছিলেন এবং ত্বরান্বিত, এবং তাদের কাছ থেকে আমরা স্বরাজ মানে স্বাধীনতা নেওয়ার ক্ষেত্রে যে ব্যক্তিটি ত্বরান্বিত করেছিলেন সেই ব্যক্তি হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। তো নেতাজি সুভাষচন্দ্র বসু আগেই বললাম আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি জন্মগ্রহণ করেন। তখন বাংলা প্রভিন্স ছিল উড়িষ্যা, বাংলা প্রদেশের কটক শহরের, উড়িষ্যার বর্তমানে যা উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন বসু পরিবারে। তার বাবার নাম ছিল জানকীনাথ বসু, মায়ের নাম প্রভাবতী দেবী। ছোটোবেলাতেই তিনি তার বাবার ইচ্ছা ছিল যে তার ছেলে যেন যেন ঝরঝরে ইংরেজি বলতে পারে, বা তার ছেলে যাতে এমন স্কুলে পড়বে যাতে ইংরেজি বলতে তাদের অসুবিধা না হয়। সেই জন্য তিনি ভর্তি করিয়েছিলেন একটি ইংরেজি মাধ্যম স্কুলে, ইংরেজি মাধ্যম স্কুলে কয়েকটি ইংরেজি মাধ্যম স্কুলে ভর্তি করিয়েছিলেন। তবে আরেকটা কথা আমাদের জেনে নেওয়া ভালো, নেতাজি সুভাষচন্দ্র বসু তারা ভাই বোন মিলেছিলেন চোদ্দ চোদ্দো জন, এবং ভাই বোনদের মধ্যে তার ক্রমিক নাম্বার ছিল নবম এবং ভাইদের মধ্যে তার ছিল ষষ্ঠ। এবং বোনেরা, তার বোনেরা হয়তো লেখাপড়া করেননি, তাদের কথা হয়তো কিছু বলা নেই। তো নেতাজি সুভাষচন্দ্র বসু তার বাবার ইচ্ছা মতো তার আগের যে পাঁচ ভাই যে স্কুলে ভর্তি হয়েছিলেন সেই স্কুলেও তিনি ভর্তি হন, সেই স্কুলে তিনি ভর্তি হন। যেমন প্রথমে ভর্তি হয়েছিলেন তিনি কটকের প্রোটেস্টান্ট ইউরোপীয় স্কুল, ওটা উনিশশো দুই সালে। উনিশশো দুই সালে তার পাঁচ বড় ভাইয়ের সঙ্গে, তিনি হচ্ছেন ষষ্ঠ ভাইদের মধ্যে, পাঁচ বড় ভাই বড় ভাইয়ের সঙ্গে কটকে প্রোটেস্টান্ট ইউরোপীয় স্কুলে ভর্তি হয়েছিলেন, যার বর্তমানের নাম হচ্ছে স্টুয়ার্ট স্কুল। সেখানে তিনি ষষ্ঠ শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করেছেন। তারপরে চলে আসে উনিশশো নয় সালে বারো বছর বয়সে কটকের রেভেন্স কলেজিয়েট স্কুলে ভর্তি হন। উনিশশো বারো সালে তিনি মেট্রিক পরীক্ষা দেন। তৎকালীন ছিল মেট্রিক পরীক্ষায় কলকাতা বিশ্ববিদ্যালয় যা পরিচালনা করেছিলেন তিনি সেখানে দ্বিতীয় স্থান অর্জন করেন। এবং উনিশশো তেরো সালে তিনি ভর্তি হন প্রেসিডেন্সি কলেজে দর্শনশাস্ত্র নিয়ে, এবং এর মধ্যে তিনি আইএএস, বর্তমান যার নাম, তখনকার নাম ছিল আইসিএস মানে ইন্ডিয়ান সিভিল সার্ভিস, এবং সেই পরীক্ষার পাশ করলে বিলেত থেকে ভারতীয়দের জন্য চাকরি চাকরিতে নিয়োগ করানো হতো। তো Netaji Subhash Chandra Bosu আইসিএস পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়ে প্রায় নিয়োগপত্র পেয়েই যাচ্ছিলেন, কিন্তু তার নিয়োগপত্র শেষ পর্যন্ত তিনি প্রত্যাখ্যান করেন। যেহেতু তিনি যেহেতু তিনি ইংরেজদের যে অত্যাচার এবং অনাচার সেগুলো ভারতবাসী হিসাবে তার মনের মধ্যে বিরাট আঘাত লেগেছিল, তাই তাদের দেওয়া চাকরি তিনি অনায়াসে প্রত্যাখ্যান করেন। তো ইতিমধ্যে উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালা বাগের হত্যাকাণ্ড হয় এবং সেই জালিয়ানওয়ালা বাগের হত্যাকাণ্ড হওয়ার পরে তিনি মনে মনে খুব দুঃখিত হন এবং দুঃখিত হলেও তিনি সেই সময় স্বামী বিবেকানন্দের আদর্শে উদ্বুদ্ধ হন, অনুপ্রাণিত হন এবং তার রাজনৈতিক গুরু দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের ভাবাদর্শ নিয়ে তিনি অগ্রসর হন। এবং উনিশশো উনচল্লিশ সালের বাইশে জুন তিনি একটি দল গঠন করেন, তার নাম হচ্ছে ফরওয়ার্ড ব্লক। তো নেতাজি সুভাষচন্দ্র প্রায় অনেকবার কারাবন্দী হয়েছিলেন এক এবং একবারে তিনি একবার তিনি গৃহবন্দী হয়েছিলেন উনিশশো একচল্লিশ থেকে তেতাল্লিশ সালের মধ্যে কলকাতায় গৃহবন্দী হয়েছিলেন এবং উনিশশো একচল্লিশ সালের সতেরোই জানুয়ারি রাতে কলকাতার এলগিন রোড থেকে শিশির কুমার বসুকে সঙ্গে নিয়ে তিনি পালাতে সক্ষম হন এবং পশতুন জিয়াউদ্দিন সেজে, পশতুন ভাষী জিয়াউদ্দিন সেজে তিনি আফগানিস্তান পৌঁছান এবং আফগানিস্তান থেকে সেখানকার সেনাবাহিনী এবং অন্য সতীর্থদের সহায়তায় তিনি চলে যান সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত ইউনিয়ন থেকে জার্মান এবং জার্মান থেকে জাপান। তো নেতাজি সুভাষচন্দ্র বসু ওই যে পালিয়ে গিয়েছিলেন, পালিয়ে গিয়ে তিনি বিদেশে মানে জার্মানিতে, জাপানে, যেখানে ভারতীয় সৈন্যরা কারাগারে বন্দী ছিলেন, মানে ইংরেজ ইংরেজ সরকারের প্রতিভূ প্রতিভূ হয়ে যারা লড়াই করেছিলেন তারা সেখানে বন্দী হয়েছিলেন, সেই সমস্ত ভারতীয় বন্দীদের নিয়ে তিনি রাসবিহারী বসু প্রতিষ্ঠিত আজাদ হিন্দ বাহিনীর পরিচালক বা সর্বাধিনায়ক নিযুক্ত হন এবং তিনি আইএনএ তার সর্বাধিনায়ক সর্বাধিনায়ক ছিলেন এবং তার দ্বারাই জার্মানিদের সহায়তায় তিনি সেখান থেকে ভারতবাসীদের উদ্দেশ্যে তিনি বেতার ভাষণ প্রচার করেছিলেন, যাতে ভারতবাসী হিসাবে এবং মানুষ উদ্বুদ্ধ হয় এবং দেশ স্বাধীন করার জন্য নিজেদেরকে অগ্রণী ভূমিকায় অংশগ্রহণ করাতে করাতে সক্ষম হন। তিনি আইএনএর প্রতিনিধি হয়ে তিনি ইম্ফল এবং মিয়ানমার, যার নাম পূর্ববর্তী নাম যেমন ব্রহ্মদেশ, সেখানে হয়ে তিনি বলেছিলেন দিল্লি চলো, এবং কারাগার থেকে বেরিয়ে তিনি বলেছিলেন তোমরা আমাকে স্বাধীনতা, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। অর্থাৎ এই নেতাজি সুভাষচন্দ্র বসু এইভাবে তিনি ভারতবাসীদের উদ্ধারের জন্য, স্বাধীন করবার জন্য এগিয়ে এসেছিলেন। এর আগে মহাত্মা গান্ধীর সঙ্গে মত বিরোধ হয়, দুবার তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হন, কিন্তু মহাত্মা গান্ধী তার প্রতি সন্তুষ্ট না হয় তিনি সেখান থেকে পদত্যাগ করেন এবং নিজের একটা দল গঠন করেন, ফরওয়ার্ড ব্লক। তো এই নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি একসময় স্বরাজ নামক একটি পত্রিকা বের করেন এবং সেই পত্রিকায় তার আদর্শ, বৈশিষ্ট্য ইত্যাদি লিখতে শুরু করেন এবং দেশবাসীকে অনুপ্রাণিত করবার জন্য। তারপরে আসো নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে রবীন্দ্রনাথ অত্যন্ত প্রীত ছিলেন। তার যে দেশপ্রেমিক হিসাবে তার কাজ, কর্ম এবং চারিদিকে তার ব্যস্ততা এবং ইংরেজের প্রতি তার বিদ্রোহ, এটাকে তিনি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তিনি কিন্তু সায় দিয়েছিলেন এবং রবীন্দ্রনাথ ঠাকুর সুভাষচন্দ্রকে দেশনায়ক আখ্যা দিয়ে দিয়েছিলেন। আখ্যা দিয়ে তার যে তাসের দেশ নৃত্যনাট্য নৃত্য নাট্য তিনি রচনা করেছিলেন তা তিনি উৎসর্গ করেন। উৎসর্গপত্রে লেখেন, স্বদেশের চিত্তে নতুন প্রাণ সঞ্চার করবার পুণ্যব্রত তুমি গ্রহণ করেছ, সেই কথা স্মরণ করে তোমার নামে তাসের দেশ নাটিকাটি উৎসর্গ করিলুম। তো নেতাজি সুভাষচন্দ্র বসু দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে এবং তারপরে নাকি বিমান দুর্ঘটনায় কোথাও তিনি হারিয়ে যান, তার যে মৃত্যু হয়েছে এ কথা ভারতবাসী হিসাবে আমরা বা কেউ বিশ্বাস করি না এবং বিশ্বাস করেন না। তিনি আমাদের হৃদয়ে চিরদিন বেঁচে থাকবেন, ভারতবাসীর হৃদয়ে তিনি বেঁচে থাকবেন এবং ভারতবাসী স্বাধীনতা যুদ্ধের এবং স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তিনি কখনো মুছে যাবেন না, বরং মানুষকে উদ্বুদ্ধ করবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্য। এই দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু যেভাবে দল গঠন করে এবং মানুষকে উদ্বুদ্ধ করে সরাসরি ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই লড়াইয়ে যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন, তার নমুনা, তার তার নিদর্শন সারা ভারত ভারতবর্ষে পাওয়া যায় না। তাকে সম্মান জানানোর জন্য আমাদের কলিকাতার বিমানবন্দরের নাম নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দর। কলকাতায় আরও আছে নেতাজি ইনডোর স্টেডিয়াম এবং উড়িষ্যা আসাম, পশ্চিমবঙ্গ এরকম কয়েকটি প্রদেশে তার জন্মদিনে ছুটি ঘোষণা করা হয় এবং আমরা পশ্চিমবঙ্গবাসী হিসাবে এবং নেতাজি সুভাষচন্দ্র বসু তার আদর্শে অনুপ্রাণিত হয়ে জাতীয় স্তরের তার সম্মান জানানোর জন্য একটি ছুটি আমরা দাবি জানাই। সকলের মনের মধ্যে নেতাজি সুভাষচন্দ্রের আদর্শ অনুপ্রাণিত হোক, এই আশা করে আমি আজকে এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সকলকে আরেকবার ধন্যবাদ।